ভারতকে রেল করিডোর দেওয়া দেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বললেন মির্জা ফখরুল। এদিকে পদায়ন ও নতুন নেতৃত্ব নিয়ে বিএনপিতে দুপক্ষের বিরোধ, পদ প্রত্যাশীদের শোডাউন। জানাবো জিও ব্যাগেও ঠেকানো যাচ্ছে না নদী ভাঙন। এবং সর্বশেষ জানাবো 17 অঞ্চলে 60 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতকে রেল করিডোর দেওয়া দেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কানেক্টিভিটির নামে Bangladesh এর অভ্যন্তরে ভারতের এক অংশ থেকে আরেক অংশ পর্যন্ত রেল যোগাযোগের নামে করিডোর প্রদানের মাধ্যমে যা করা হয়েছে তাতে আমাদের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে। ফখরুল বলেন, প্রধানমন্ত্রীর ভাষ্য, Bangladesh ভারত সম্পর্ক গত 15 বছরে একটি অনন্য উচ্চতায় উন্নীত হয়েছে, যার সুফল দুই দেশের জনগণ ভোগ করছে। বিশেষ করে 2023 সালে দুই দেশের সম্পর্কে নতুন মাত্রা যুক্ত হয়েছে। তিনি বলেন, আমাদের নিশ্চয়ই 1972 সালে ভারতের সাথে স্বাক্ষরিত 25 বছরের গোলামী চুক্তির কথা স্মরণ আছে। 52 বছর পর সেই ধারাবাহিকতায় গত 22শে জুন ভারতের সাথে সমঝোতার আড়ালে যেসব চুক্তি করা হলো তা Bangladesh কে আজীবনের জন্য ভারতের গোলামে পরিণত করবে। এর ফলে Bangladesh এর জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এসব চুক্তি স্মারকের মাধ্যমে দেশের প্রতিরক্ষা এবং জাতীয় নিরাপত্তার বিষয়টিকে ভারতের জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তার অংশে পরিণত করা হয়েছে মন্তব্য করে তিনি আরও বলেন, যা খুবই বিপজ্জনক এবং দেশের স্বাধীনতার প্রতি হুমকি। এটি শান্তিপূর্ণ সহাবস্থান ও জোট নিরপেক্ষ নীতির পরিপন্থী। বিএনপি মহাসচিব বলেন, ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছেন, ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যাই তো সমাধান হয়ে গেল। শেখ হাসিনা ভারতের সঙ্গে সাধারণ কূটনৈতিক দর কষাকষির ন্যূনতম ক্ষমতা হারিয়ে ফেলেছেন। তিনি বলেন, একদিকে ভারত থেকে তিস্তার পানি আদায় ব্যর্থতা, অপরদিকে অসহায় মানুষের সাথে এই নিয়ে তামাশা, এটি জাতির জন্য নিতান্তই দুঃখজনক। শেখ হাসিনা তিস্তার পানি বন্টন চুক্তিকে পুরোপুরি অবজ্ঞা করেছেন। তিস্তা চুক্তি তাদের এজেন্ডাতে স্থান পায়নি। অনেকে মনে করেন পানি মানুষের জীবন জীবিকা ও জলবায়ুর সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং পানি নিয়ে ভবিষ্যতে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত গড়াতে পারে। Bangladesh এর ভেতর দিয়ে ভারতীয় রেল ট্রানজিটের ফলে Bangladesh এর জনগণ উপকৃত হবে। প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রসঙ্গে লিখিত বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অথচ বিশেষজ্ঞরা রেল করিডোরের ফলে Bangladesh এর লাভ নিয়ে দারুণ সংশয় প্রকাশ করেছেন। এই ট্রেন Bangladesh এর কোনো মানুষ ব্যবহার করতে পারবে না। একতরফাভাবে ভারতকে করিডোর সুবিধা দেওয়ার জন্য চুক্তি ব্যবহার করা হয়েছে, এতে Bangladesh এর কোনো লাভ হবে না। তিনি বলেন, সংবাদ সম্মেলনে শেখ হাসিনা রেল করিডোরকে ইউরোপের সাথে তুলনা করে বলেছেন, তারা পারলে আমরা পারবো না কেন? কথা হলো, ইউরোপের ক্ষেত্রে বিষয়টি বহুদেশীয়, আমাদের ক্ষেত্রে যা কেবলই দ্বিপাক্ষিক। তাছাড়া ইউরোপের সব দেশে সুশাসন ও ন্যায় নীতি বিরাজমান, যা আমাদের দেশে অনুপস্থিত। সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, গ্রিন পাওয়ারের বিষয়ে আমাদের অভিজ্ঞতা সমঝোতা স্মারকের প্রত্যাশার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। ভারতীয় সহায়তায় রামপাল ও জাপানি সহায়তায় মাতারবাড়ি কয়লা নির্ভর বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে আমরা ইতিপূর্বে সুন্দরবন ও উপকূলীয় সবুজ বেষ্টনীতে ঝুঁকিপূর্ণ করে তুলেছি। ক্রমবর্ধমান কয়লা নির্ভর প্রকল্প সামনে রেখে গ্রিন পাওয়ার বিষয়ে আশাবাদী হওয়ার সুযোগ কতটা আছে সে প্রশ্ন থেকে যায়। তিনি বলেন, ভারত কেবল আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে নয়, সরকারি প্রশাসন যন্ত্র, জাতি গঠনমূলক নানাবিধ কর্মকাণ্ড, বিভিন্ন স্পর্শকাতর অর্থনৈতিক প্রকল্প যেমন রূপপুর পারমাণবিক কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, রাডার স্থাপন ইত্যাদি ক্ষেত্রেও হস্তক্ষেপ করেছে। এক্ষেত্রে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় ভারতীয় হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি হলে আমাদের সার্বভৌমত্ব মারাত্মক হুমকির মুখে পড়বে। এ বিএনপি নেতা বলেন যে সমুদ্র সম্পদের জন্য Bangladesh কে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যেতে হয়েছে। Bangladesh এর সেই সমুদ্র সম্পদকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। আকাশ সীমান্ত ভারতের হাতে তুলে দিতে যৌথ স্যাটেলাইট নির্মাণের চুক্তি করা হয়েছে। পদায়ন ও নতুন নেতৃত্ব নিয়ে বিএনপিতে দুপক্ষের বিরোধ, পদ প্রত্যাশীদের শোডাউন। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এবং যুবদলের কমিটি বিলুপ্ত করা হয়েছে পক্ষকাল আগে। এরই মধ্যে শনিবার দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বড় ধরনের সমাবেশ করেছে বিএনপি। আর সমাবেশে পদ প্রত্যাশীরা নিজেদের অবস্থান জানান দিতে নিজস্ব কর্মী বলয় নিয়ে করেছেন বড় ধরনের শোডাউন। গত ২৮ অক্টোবরের পর বিএনপি আন্দোলন করে আসছিল। এরই মধ্যে জাতীয় নির্বাচন হয়েছে। দলটির আন্দোলন নেতাদের ভূমিকা, সফলতা, ব্যর্থতা নিয়ে একটি মূল্যায়ন কমিটি করেছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার আলোকেই বিভিন্ন কমিটি ভাঙা করার কাজ চলছিল। এরপরেই কিছু নেতার প্রমোশন, আবার কিছু নেতাকে ডাম্পিং কমিটিতে পাঠানো হয়েছে। বিএনপির গুরুত্বপূর্ণ ইউনিট কমিটি বিলুপ্ত হওয়ার কয়েকদিনের মধ্যে নতুন কমিটি দেওয়ার কথা থাকলেও অদৃশ্য কারণে তা থমকে রয়েছে। এসব ইউনিট কমিটির পদপ্রত্যাশীদের অভিযোগ, দলের প্রভাবশালী কয়েকজন নেতার কারণে কমিটি থমকে রয়েছে। তাদের নিজস্ব অনুসারীদের এসব ইউনিটের নেতৃত্বে আনার জোরালো অবস্থান নেওয়ার কমিটি নিয়ে কিছুটা জটিলতা তৈরি হয়েছে। পদ প্রত্যাশীরা বলছেন, রাজপথে শ্রম দিলেও মিলছে না মূল্যায়ন। সেসব প্রভাবশালী নেতাদের মন জয় করতে না পারলে মিলবে না প্রত্যাশিত পদ। এদিকে বসে নেই পদ প্রত্যাশীরা, ধর্ণা দিচ্ছে শীর্ষ নেতাদের বাসভবনে। শীর্ষ নেতাদের মন জোগাতে নিয়োগ করেছেন লবিস্ট। এসব লবিস্ট তাদের পছন্দসই নেতাদের পক্ষে কথা বলার চেষ্টা করেছেন প্রভাবশালী নেতাদের মন গলাতে। বিএনপির একটি সূত্র জানায়, পদায়ন এবং নতুন কমিটির নেতৃত্বে নির্ধারণ নিয়ে দলের মধ্যে দুটি সিন্ডিকেট সক্রিয়। একটিকে নেতৃত্ব দিচ্ছেন দলটির কয়েকজন প্রভাবশালী নেতা, অপরদিকে আছেন তারেক রহমানের ঘনিষ্ঠজন বলে কয়েকজন তরুণ নেতা। যদিও দলটির একাধিক নেতা দাবি করছেন তারেক রহমানের ঘনিষ্ঠরা তারেক রহমানের ইচ্ছারই প্রতিফলন ঘটাতে চাচ্ছেন, কিন্তু কয়েকজন প্রভাবশালী নেতার কারণে তাদের মাঝে অসহায়ত্বের চিহ্ন ফুটে উঠেছে। বিএনপি একটি সূত্র জানায়, অবস্থা এমন পর্যায়ে এসে পড়েছে, দুটি অংশ যে কোনো একটি অংশ দলের কাউকে পদায়ন করার জন্য চেষ্টা করলে অপরপক্ষ তার বিরোধিতায় নামে। দুপক্ষে লড়াইয়ের বলির পাঠা হচ্ছেন পদপ্রত্যাশী অনেক যোগ্য নেতা। বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, দলটির অবশিষ্ট শূন্য পদ, বিভিন্ন ইউনিটে গুরুত্বপূর্ণ পদের নেতৃত্ব চূড়ান্ত করতে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের খুবই ঘনিষ্ঠজন দলটির তরুণ এক নেতা শুক্রবার লন্ডনে গেছেন। মূলত তারেক রহমানের ডাকে তিনি লন্ডনে যান বলে জানা গেছে। মূলত ১৩ জুন বিএনপিতে বড় ধরনের রদবদল হওয়ার পর থেকে নেতাদের পদায়ন নিয়ে বিতর্ক ওঠে দলটিতে।
বিএনপি সিংহভাগ নেতা এ বিষয়টি স্বাগত জানালেও একটি অংশ নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করছেন বলে অভিযোগ করেছেন দলের কেউ কেউ। তারা বলছেন, দল যাদের যোগ্য মনে করছে তাদের পদোন্নতি দেওয়া হয়েছে। এছাড়া তারেক রহমান অনেক হিসেব নিকেশ করে অতীতের ত্যাগ এবং কর্মকাণ্ড বিশ্লেষণ করে দলের মধ্যে রদবদল এনেছেন। বিএনপিতে কমিটি বিলুপ্ত এবং রদবদল নিয়ে দলের একটি অংশকে দোষারোপ করছেন অপর একটি অংশ। এসব কমিটি বিলুপ্ত এবং পদায়নের আগে তারেক রহমান দলের মহাসচিবকে অবহিত করেছেন বলে ঢাকা টাইমসকে নিশ্চিত করেছেন একাধিক সূত্র। এদিকে পদবঞ্চিত এবং পদ হারানো নেতাদের তারেক রহমানের ঘনিষ্ঠজনদেরকে বিরুদ্ধে ফুঁসিয়ে তোলার চেষ্টা করানো হচ্ছে বলে মনে করছেন বিএনপি চেয়ারপারসনের এক উপদেষ্টা। ঢাকা টাইমসকে তিনি জানান, আন্দোলনের সফলতা ব্যর্থতা সংক্রান্ত দলের প্রতিবেদন তৈরি করা হয়েছে। সেই প্রতিবেদনকে অনুসরণ করে বিএনপি জাতীয় স্থায়ী কমিটি, জাতীয় নির্বাহী কমিটি, সারা দেশের জেলা ও মহানগর কমিটি এবং কেন্দ্রীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের কমিটি গঠন সংক্রান্ত কাজ শুরু করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ বিষয়ে মাঠ পর্যায়ের নেতাদের মতামত নেওয়া হয়েছে। তিনি বলেন, মিথ্যা মামলার সাজার কারণে তারেক রহমান আজ দেশান্তরিত, তাই অনেকের সিনিয়র নেতা এই সুযোগ নিচ্ছেন। তা না হলে আওয়ামী লীগ শেখ হাসিনার সিদ্ধান্তের বিরুদ্ধে কারো কথা বলার সাহস আছে, কিন্তু আমাদের দলে কেউ কেউ এই দুঃসাহস দেখাচ্ছেন। তারেক রহমান সব খবর রাখেন। তিনি বিএনপি কেন্দ্রীয় নেতার বাইরেও অঙ্গ সহযোগী জেলার বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে কথা বলেন। সকলের সাথে কথা বলেই তিনি সিদ্ধান্ত নেন। শনিবার বিএনপি চেয়ারপারসনের মুক্তির দাবিতে রাজধানীতে বড় ধরনের জমায়েত করে দলটি। এ সমাবেশের আগে বিলুপ্তকৃত ঢাকা মহানগর উত্তর দক্ষিণ যুবদল এবং ছাত্রদলের ঢাকা মহানগর কমিটির প্রস্তুতি সভায় বারবার বার্তা দেওয়া হয়েছে যে এ সমাবেশে একদিকে সরকারের উপর চাপ সৃষ্টির, অন্যদিকে নতুন নেতা বাছাই করা, নেতার পারফরমেন্সের উপর ভিত্তি করে নতুন পদ দেওয়া হতে পারে। এজন্য পদ প্রত্যাশীরা নিজ নিজ অঞ্চল থেকে এবং নিজস্ব কর্মী বাহিনী নিয়ে বড় ধরনের শোডাউন করছেন। জিও ব্যাগেও ঠেকানো যাচ্ছে না নদী ভাঙন। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা বড় মাছুয়া ইউনিয়নের বলেশ্বর নদীতে প্রতি বছরই পানি বৃদ্ধি পেলে শুরু হয় ভাঙন। নদী পাড়ের পরিবারগুলো বসত ভিটা হারিয়ে গৃহহীন হয়ে পড়ে। নদী পাড়ে বালু ভর্তি জিও ব্যাগ ফেলার পর ভাঙন ঠেকানো যাচ্ছে না। প্রতি বছর নদী ভাঙন রোধে নেওয়া হয় বিভিন্ন ব্যবস্থা, তবে কিছুই কাজে আসছে না। এবছর উপজেলার বড় মাছুয়া ইউনিয়নের স্টিমার ঘাট এলাকায় নতুন করে নদী ভাঙন দেখা দিয়েছে। সরজমিনে দেখা যায়, পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলায় বড় মাছুয়া ইউনিয়নের বলেশ্বর নদীতে প্রায় ৫০০ মিটার নদীর পাড় জুড়ে ভাঙন ঠেকাতে সারি সারি বালু ভর্তি জিও ব্যাগ ফেলা হয়েছে, কিন্তু তাতেও ঠেকানো যাচ্ছে না নদী ভাঙন। নদীর তীরে রাস্তা ভাঙনের কবলে পড়ায় সেখান দিয়ে যাতায়াতে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের। ভুক্তভোগীরা জানান, সাধারণত বর্ষা মৌসুমের শুরু এবং শেষের দিকে নদী ভাঙন দেখা যায়। পাশাপাশি অতিরিক্ত জলোচ্ছ্বাসে বেড়ি বাঁধগুলোর ভাঙন দেখা দিয়েছে। এই এলাকায় ইতিপূর্বে কয়েকবার জিও ব্যাগ ফেলে নদী ভাঙন রোধের চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনো ব্যবস্থায় কাজে আসছে না। ভাঙনের ফলে মাছুয়া ইউনিয়নের কয়েকটি গ্রাম হুমকির মুখে পড়েছে। এই ভাঙন রোধ করা জরুরি, গৃহহীন হয়ে পড়েছে এখনকার মানুষ। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, মাছুয়া স্টিমার ঘাট এলাকায় ৫০০ মিটার নদী তীর প্রতিরক্ষা কাজ ব্লক ধারা স্থানীয়করণ করার জন্য খরচ হবে ৪৭ কোটি টাকা, যা পরিকল্পনা কমিশনে দাখিল করা আছে। বর্তমানে ৩০০ থেকে ৫০০ মিটার জায়গা জুড়ে বেড়ি বাঁধ রক্ষায় জিও ব্যাগ ফেলা হচ্ছে, যাতে টেকসই থাকে। জিও ব্যাগ প্রকল্পে আনুমানিক ৮৫ লাখ টাকা ব্যয় হচ্ছে।
মাছুয়া ইউনিয়নের খেজুরবাড়ি এলাকায় মোহাম্মদ একরাম হোসেন বলেন, কয়েক বছরের নদী ভাঙনে আমাদের এলাকায় বেশ কিছু অংশ বিলীন হয়ে গেছে। এভাবে চলতে থাকলে মানুষের মাথা গোঁজার ঠাঁইটুকু থাকবে না। প্রতি বছরই একটু একটু করে নদী ভাঙতে ভাঙতে এখন একেবারে বসত বাড়ির সামনে চলে এসেছে। তাই পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট সকলের কাছে একটি স্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানাই। একই গ্রামের অতুল চন্দ্র সাহা বলেন, বেড়িবাঁধ থেকে অনেক দূর পর্যন্ত ফসলি জমি ও বসত বাড়ি ছিল। নদী ভাঙনে সব বিলীন হয়ে গেছে। বালু উত্তোলনের ফলে নদীতে ভাঙন সৃষ্টি হয়। কিছু জায়গায় জিও ব্যাগ নদী গর্ভে বিলীন হয়ে গেছে। নদী থেকে বালু উত্তোলন বন্ধ হলে হয়তো ভাঙন রোধ করা সম্ভব হতো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।